যে মানুষটা ছোটবেলা থেকে হাঁটতে শিখিয়েছে, যে মানুষটা ছোটবেলা থেকে বাজারের সব খেলনার আবদার মিটিয়েছে, যে মানুষটা আমাদের ছোটবেলা থেকে কোনো কষ্ট কাছে আসতে দেয়নি, যে মানুষটা আমাদের ভবিষ্যতের জন্য এত কিছু করছে, আঙ্কেলের সাথে কথা বলছে এখন, যে মানুষটা ছোট্টবেলা থেকে কষ্ট করে আসছে, সে আর কেউ না, আমার বাবা।
আমাদের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতো, খুবই মানে তাকে বলার মতন না। আর সবাইকে সঙ্গে একদম ছোট থেকে বড় সবাইকে সঙ্গে ঠান্ডা মাথায় কথা বলে, কখনো মাথা গরম হতে দেখিনি। আমাদের খুব আদরের দাদা, দাদাকে আমরা সবসময় মিস করবো। এ হচ্ছে আমাদের দাদা, খুবই আদরের ভালো দাদা, মাথা গরম কখনো হয় না, খুব ঠান্ডা মাথায় সবসময় সব কাজ মানে সাকসেস করে।
যাও তুমি যাও, তুমি যাও, তুমি যাও।
আমারও খুব কাছের দাদা কল্যাণী ব্যাংক থেকে।
আজ তার কর্মজীবন থেকে অবসর নিচ্ছে, তাই সবাইকে খুশি করার জন্য আজ এলাহি খাওয়া দাওয়ার ব্যবস্থা আর সবার জন্য ছোট্ট একটা গিফট। সবাই কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে।
खाना कैसा लगा है आपको?
দারুণ দারুণ, এক্সিলেন্ট।
ও, দারুণ হলো ব্যাপারটা। কাকুকে একজন বলছে যে মন্ডলদা একদম ফাটিয়ে দিলে।
এই যে চিংড়ি, মাংস, খাসি, হ্যাঁ মটন।
এই যে চিংড়ি,
সবাই ভালো থাকবেন আর পুরো ভিডিওটা দেখবেন। ভালো আছেন?
দাদা আপনি ফাটাফাটি কাজ করছেন সব, যেখানে যাচ্ছি সব জায়গায় ভালো। দাদা thank you. Credit কার্ডের মেন সার্ভিসম্যান প্রিয়াঙ্কা ম্যাডাম। আমাদের ড্রাইভার রজত।
সবাইকে এখন দেয়া হচ্ছে এক এক করে, ঠিক আছে? খুব ভালো লাগছে, এটা একটা স্মৃতি হয়ে থাকবে, এটাই খুব ভালো লাগার জায়গা।
সত্যি
স্যার আছেন, সবাই আছেন।
একদম।
আচ্ছা ঠিক আছে, thank you very much. ঠিক আছে, আপনার সুস্থ থাকুন, সুন্দর থাকুন, সুন্দর তো আছি নিশ্চয়ই, সুস্থ থাকুন, ঠিক আছে, আর ভালো থাকুন।
হ্যাঁ,
আপনাকে সব দু বেটা, আপনার দোনো বেটা একদম লায়ক হ্যাঁ, কাবিল হ্যাঁ। আপনার খুব রিটায়ারমেন্ট, দু রিটায়ারমেন্ট পেনশন পান, একদম ভালো করে থাকুন।
thank you.
আসছি না, আমি যাবেন না, ঠিক আছে?
ওদিকে।
Family ফ্রেন্ডদের সাথে অবশ্যই শেয়ার করবেন। এখন গোবরডাঙ্গা শিবশক্তিতে মিষ্টি নিতে আসলাম, তো বাবা নিতে গেছে ব্যাগ, গিফটগুলোও তো রয়েছে এখানে।
আমরা সবে Barasat থেকে নামলাম, দুজনে যাচ্ছে, চলো। Welcome back to my channel. অনেকদিন পর ফ্রন্টে এসে এইভাবে ভিডিও করছি। তো আজকে কাকুর সুবাদে আসার মানে অভিজ্ঞতা কি বলবো, কাকু আমাকে ইনভাইট করেছে আজকে তার এত বছরের স্মৃতির জায়গায়, তার জব প্লেসে আমাকে নিয়ে এসেছে। আমি সত্যি খুব ধন্য। ধন্যবাদ কাকু তোমাকে, কাকু কাকিমা দুজনকেই ধন্যবাদ। আর আজকে দেখা যাক আজকে সারাটা দিন কি কি করি। তো চলো আজকে একটু সাইড দিয়ে ঘুরে আসি। এখন
এখন বাবার অফিস থেকে বেরোলাম, এখানে সাউন্ড হচ্ছে প্রচুর।
ভেতরে ভিডিও করার মানে ভয় লাগছে আমার। কাকু সব স্টাফদের সাথে কথা বলছে। এখানে মোটামুটি সবই তৈরি, একটা আন্টি রান্না করেছে আমি শুনলাম, আন্টির সাথে এইমাত্র কথা হলো।
হ্যাঁ।
তো টোটাল মেনু এখানেই আছে, তোমরা দেখতে থাকো। হ্যাঁ, এটা ভেজ ডাল, আচ্ছা ভেজ ডাল মাটন।
হ্যাঁ মটন,
আর কি কি হয়েছে? ভেজ ডাল মাটন আর হচ্ছে চিংড়ি। চিংড়ি কোথায় একটু দেখাবেন প্লিজ। সব কিন্তু আন্টি নিজের হাতে করেছে, ঠিক আছে, আমাদের তো রিভিউ দিতেই হবে। কাকুর তরফ থেকে, মানে অঙ্কুরের বাবার তরফ থেকে আজকে কাকু ব্যাংকের সব স্টাফদের খাওয়াচ্ছে। যেহেতু কাকু এই 31শে ডিসেম্বর রিটায়ার্ড হচ্ছে, সে কারণে আজকে কাকুর তরফ থেকে সমস্ত ট্রিট। তো চলো আর কি কি আছে আমি সব দেখাচ্ছি তোমাদেরকে।
স্যার সব ঠিক আছে তো? ঠিক আছে।
वीडियो तो नहीं बना रहे हैं?
ওই পোনা মাছ
नहीं, हम लोग झींगा खाते हैं ना, छोटा छोटा बड़ा वाला झींगा।
দাও সাহেবকে।
ভালো আছে কৌশিক, বলো। বাবা, সরকারদা, রায়দা এসছে, রায়দা।
এদিকে অফিস পুরোটাই।
বেশ ভালো লাগছে। এখনো পর্যন্ত এত কিছু খাওয়া দাওয়া এখন অব্দি কোনো স্টাফ এখন অব্দি করেনি, ফার্স্ট টাইম কাকু। আর অনেক গিফটও আছে সবার জন্য।
এসব কেন করতে আপনি এসব করে কেন করছেন? হ্যাঁ, তখন ছোট, একদম ছোট ছিল। রায়দা, আপনি এসেছেন, আমি তো খুব খুশি, কিন্তু শিবনাথ
গিফট আমার হয়ে গেছে, কাকু আমাকে দিয়ে দিয়েছে গিফট। স্পেশাল মিষ্টি যাচ্ছে গোবরডাঙ্গার, এটা হচ্ছে সত্যি স্পেশাল মিষ্টি শিবশক্তি, আমরা আসার সময় নিয়ে এসেছি।
হ্যাঁ, ওই ঠিক আছে, ঢোল দিয়ে না, ঢোল দিয়ে না।
एक बार शांति निकेतन में खाए थे।
हाँ,
रिटायरमेंट का ही वो उससे भी अच्छा है।
उससे भी अच्छा है।
सब कुछ, सब कुछ, एवरीथिंग is perfect.
बढ़िया बढ़िया बढ़िया, एकदम।
मिठाई खाए नहीं है, मिठाई खाए
मिठाई खाएंगे सर, मिठाई नहीं, जाके सब कुछ खाएंगे।
এখনো সাজানো হচ্ছে বেগুন।
ওরা বলো কিছু, রান্না বান্না কেমন হচ্ছে, ভালো হচ্ছে বলো। না না, ওরা করছে,
পরে বলবো।
জানো তো, সব জায়গায় মোবাইলে উঠে যাবে, বলো। লজ্জা কিসের? না কিছু বলো।
মেন জিনিস হচ্ছে এটা স্মৃতি হয়ে থাকবে একটা ভিডিওটা।
হ্যাঁ,
মানে কি বলে, হাইফাই খাবার,
হাইফাই খাবার। যথেষ্ট একদম।
রায়দা কিছু বলো।
Mobile ready আছে এখানে। তুমি আর কি করছো আমার সাথে? তুমি আর কি করছো? হ্যাঁ না, খবর বলো, খবর বলো, রান্না বান্না কেমন বলো একটু।
খুব ভালো লাগছে।
ভালো হয়েছে, খুব ভালো।
হ্যাঁ, এটা খেয়াল প্ল্যাটফর্মে দেখা যাবে, বলো।
রান্না বান্না হ্যাঁ, আর আমাদের যে দাদা খুবই ভালো দাদা, আমাদের সঙ্গে মিলেমিশে একসঙ্গে থাকতো, খুবই মানে তাকে বলার মতো না।
হ্যাঁ বলো।
আর সবাইকে সঙ্গে একদম ছোট থেকে বড় সবাইকে সঙ্গে ঠান্ডা মাথায় কথা বলে, কখনো মাথা গরম হতে দেখিনি। আমাদের খুব আদরের দাদা।
এটা হচ্ছে ব্যাংকের আউটসাইড, সুন্দর একটা পুকুর আছে এখানে, আর এখানে পাগলি দাঁড়িয়ে রয়েছে।
আমি আগেও একদিন এসেছি সন্ধ্যেবেলা, কাকু নিয়ে এসেছিল আমাকে, এই বছরই তো।
হ্যাঁ,
আগে আসা হয়নি, এবছরই এসেছি। আর আজকে আসলাম, সমস্ত স্টাফের সাথে পরিচয় হলো, সবাই আমাকে ডেকে ডেকে কথা বলছে, খুব ভালো লাগছে।
চাটনি রেডি।
এই গোপালদা নমস্কার।
পড়ে যাবে না দেখো বাবা। আমি কিছু আনতে পারিনি, আমি একদম দূর করে আমি এখন মিষ্টি কিনে নিয়ে যেতে বলবো, ব্যাস ঠিক আছে। তাহলে ইয়েকে বললাম, তাই চুমকিকে বললাম।
কেউ না কেউ তো আমার জেনারেশন দেখবে, তাই না?
ততদিনে ইউটিউব যদি না থাকে?
অবশ্যই থাকতে হবে ইউটিউবকে।
অপন সিংহ রায় হ্যাঁ ওই এসছে, দেখা করতে হবে। আমার বেরিয়ে আসুন, আমি বললাম আমার চাল ভাজা কোথায় গেল?
চাল ভাজা না।
হ্যালো।
হ্যাঁ,
বিকেলবেলায়
হেড ক্লার্ক, মানে ব্রাঞ্চের মধ্যে ব্রাঞ্চ ম্যানেজার, তারপর হেড ক্লার্ক, বড় বাবু যেটা বলে,
আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ।
তখন আমাদের যত কাজ সবকিছু ইনি করতেন। রিটায়ার হয়ে গেছেন, আমাদের এত হেল্প করেছে, আমি কোনোদিন ভুলতে পারবো না।
এবারে এরকম বলো না, সবাই সবাই
না, সেটা সবাই করে, তারা সেই জিনিসটা আলাদা।
আমি
আর
সিনহা রায় না, সে তো আলাদা। ও শোনো, এন এল দাসের সঙ্গে বললাম তোমার রিটায়ারমেন্ট, বললো ও মন্ডলের রিটায়ারমেন্ট, চিন্তা করো। আচ্ছা, শঙ্কর রায়চৌধুরী মারা গেছে, খবর পেয়েছে?
তাই
আরেকটা লোক প্রভাস, প্রভাস
ও ছোট্টুদা, ছোট্টুদা তাই
মারা গেছে গত বুধবার, আগামী সোমবার শ্রাদ্ধ।
আচ্ছা, ওই যে আরেকটা লোক দেখলাম প্রভাস, প্রভাস কি একটা?
মিষ্টিটা কিন্তু গোবরটা ব্যাংকের দিকে যেতে মোড়।
আমি যাবো কিন্তু, যাবোই আমি, সিরিয়াসলি বলছি আমি যাবো। এই মন্ডলকেও বলেছি, শোনো, হ্যাঁ আমি মন্ডলকেও বললাম আমি যাবো, আমি বলেছি।
মন্ডলকেও বললাম, এখন তো যেতে পারবে।
মন্ডল বলে আমার বাড়ি গোবরডাঙ্গাতে, আমি যাবো। আমি
খাও, খেয়েছো? ভালো আছে ভাই, সবাই ভালো আছে।
আসলে আমার
হ্যাঁ ম্যাডাম লজ্জা পেলে হবে?
দেখে দেখে দেখি বলে আগে আমাদের সাহেবকে দিই।
কাকু বলছে খেয়ে নিলে ভালো হতো, তাই
না না, সবার ভিডিওটা দরকার আগে। মোটামুটি সব কমপ্লিট হয়ে গেছে।
লাস্ট ব্যাচ আমরা।
পার্সেল হচ্ছে, কিছু কিছু পার্সেল আছে, সেইখানে পার্সেলও হচ্ছে। এখন আমরা খেতে বসবো। সবাই মোটামুটি স্টাফদের খাওয়া শেষ হয়ে গেছে। বাবাও আসছে, এপাশে দাদা বসেছে, কয়েকজন আছে, সব স্টাফরা, বেশি কজন নেই।
আজকে কাকু আমার একটা পছন্দের আইটেম করেছে, চিংড়ি মাছ। চিংড়ি মাছের মালাইকারি। আমি তো ভীষণ খুশি, আমি জানতাম আগের থেকে সবই। সুন্দর গন্ধ বেরোচ্ছে, ফ্লেভার বেরোচ্ছে। ওয়াও।
বাবা এখানে বসেছে স্টাফদের সাথে।
আরেকটু ডাল বসছে, ভেজ ডাল।
ভেজ ডাল,
কাজুটা অর্ধেক আমার জন্য রাখো,
কাজু, এটা বেশি, এটা নাও।
জানি তো।
বাবার অফিসে বাবা খাওয়াচ্ছে, বেশ অন্যরকম ফিলিংস।
দারুণ হয়েছে, তাই জন্য এমনি এমনি লোকে বলছে না বিয়ে বাড়ি ফেল। অসাধারণ।
7:30 টাকা কোথায়?
ঠিক আছে তো?
হ্যাঁ একদম ফাটাফাটি।
হ্যাঁ ঠিক আছে, দেখি চলো খাওয়া যাক এখন। এত সুন্দর খাবার রেখে কথা বলা যায় না। রান্না সত্যি অসাধারণ হয়েছে, সত্যি অসাধারণ হয়েছে। সবাই এক তখন বলছিল, এবার আমি নিজে খেয়ে বুঝলাম রান্না সত্যি অসাধারণ হয়েছে। আমাকে দাদা একটু ভাত দিও অল্প কটা।
আমি পাগল হয়ে যাচ্ছি খেয়ে, খুব সুন্দর।
অসাধারণ।
আমি তো আন্টিকে প্রথমে এসেই বলেছি যে গন্ধটা এত সুন্দর বেরোচ্ছে, 100%।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
সেই গরম করেছে দাদারা আবার। বাস, তো ভিডিও করছিলাম সেই কারণে চার্জটা শেষ হয়ে গেছে, এখন পাওয়ার ব্যাংক নিয়ে আসতে হবে আবার।
সব ডিস্ট্রিবিউট করা হবে।
এখানে সব রাখা রয়েছে, নাম লেখা সবার, এখানে যাদের যাদের দেওয়া হবে।
সাহেবকে আমি ডাকি,
পেন আছে, পেন তো দেওয়াই হবে সবাইকে, এক এক করে বের করে দাও। কম্বল, কফি কাপ অ্যান্ড পেন সবাইকে মোটামুটি দেওয়া হবে। যাদের যাদের দেওয়া হবে তাদের নাম লিখে রাখা হয়েছে, তারা আসুক, কারণ এখন তো অফিস টাইম।
আমরাই তো পছন্দ করে আনলাম, আগের দিন তো তোমরা দেখলে পেনগুলো, তারপরে কফি মাগ সব দেওয়া হবে।
হ্যাঁ,
সব আমি আর অঙ্কুর মেশোর সাথে গিয়ে কিনে এনেছি।
উপরের দিকে ঠেলা মারো, চলে আসবে।
দেবো না মানে?
ভালো থাকো, ভালো থাকো। যাক, এরপরে তো আছে কয়েকটা দিন, তুমি আজকেই এরকম কাঁদিয়ে দিচ্ছ কেন? এগুলো আবার কি? ভালো থাকবেন। আমার বাবাও ফৌজি ছিল।
Thank you, thank you. আজকেই চলে যাচ্ছ নাকি? Wish you a very happy retired life. আচ্ছা
এইটা আমার তরফ থেকে একটা ছোট্ট না না ঠিক আছে।
সৌরভ, আচ্ছা
তুমি যাও সামনে যাও, যাও বাবার পাশে যাও।
হ্যাঁ
ঠিক আছে।
ঠিক আছে, thank you.
ঠিক আছে।
আমারই এত
তুমি ছোটবেলায় এসে কি কি করতে একটু বলো? এখানে দৌড়োদৌড়ি করতো ছোটবেলায়। তোমাকে কি সুন্দর দেখতে। তোমাকে।
ছেলে না মেয়ে? আমি যখন গেছিলাম কে ছিল? মেয়ে ছিল না ছেলে ছিল?
দুজনেই। হ্যাঁ।
গেছিলাম তো, আমি তো তোদের ওদিককারই ছেলে। সবাই ওরে বাবা রে।
স্যার বলছেন যে ফ্রন্টে রাখলে ভালো ফটো আসবে।
ভালো ছবি আসবে তো যে নেবে।
হ্যাঁ হ্যাঁ, একদমই তাই, একদম।
একদম
सबका ये यही सुपरवाइजरी वर्क है।
এই যে এগুলো আমরা সব আনতে গেছিলাম আগের দিন।
सबसे सबसे प्रिय है
অনেক পুরনো লোক সাহেব।
বাবুদা বয়সে গেছে, কালারিংটা ভালো হয়েছে। ঘুরে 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 কালারিং ছবি বাবুদা।
ऐसे आके ऐसे घूम जाइए, कब मिलेगा, ठीक है? अभी ठंडा में काम आएगा, ठीक है? बैंक में भी 20-22 साल चाकरी कर लिया, रिटायर हो रहे हैं, तो इन्हीं कमांडेंट साहब इनके हाथ से इनको सब कंबल से एक जो ब्लैंकेट।
Clap clap.
আমি তো আছি সাহেব, সবাই তো আছি। ঠিক আছে।
আচ্ছা মিঠুন, মিঠুন কোথায় চলে আসো। চক্রবর্তী। হ্যাঁ মিঠুন, মিঠুন।
স্পেশাল ম্যান ক্রেডিট কার্ডটা আমাদের আশিসদা, ক্রেডিট কার্ডটা আশিসদা আমাদের সব থেকে সুপারস্টার, ভালো সাপ্লাই করছে, লোকজনকে আনছে। হরে কৃষ্ণ,
হরে কৃষ্ণ, রাধে রাধে।
রাধে।
আচ্ছা, আমাদের সুন্দরী
স্পেশাল আমাদের ক্রেডিট কার্ডের।
আচ্ছা প্রিয়াঙ্কার নামটা দেখো
ম্যাডাম, আসুন আসুন।
ওইদিকে ম্যাডাম, এই বেশ ছোট চেক গিফট দিয়ে যাচ্ছে আমাদের প্রিয়াঙ্কা ম্যাডাম, আমাদের ক্রেডিট কার্ডের ম্যাডাম। ছোট হচ্ছে আমরা, হ্যাঁ ছোট হচ্ছে গিফট আমাদের নিরঞ্জনদার, মানে সার্ভিস শেষ ব্যাংকের থেকে, তার জন্য ছোট সে গিফট।
দারুণ দারুণ।
সার্ভিস দিচ্ছে অভিষেক দা, Barasat ব্রাঞ্চের অভিষেক
ব্যানার্জি এসেছে।
আমাদের লোনের বিশেষ ম্যাডাম নিরঞ্জন দা ছোট সে উপহার দিচ্ছে, ছোট আছে গিফট দেওয়া আমার বড় সাহেব।
आज जो है कम से कम 10 कीजिए, ठीक है?
হ্যাঁ 10টা করবেন।
5 5।
আচ্ছা, ক্রেডিট কার্ড তো আসতে পারবো না।
2 मिनट बैठिए। सब लोग आएंगे तो।
Thank you sir.
ठीक है, डायरी आप रखिए, ठीक है।
Thank you sir.
Diary आप रखिए, ठीक है, एक डायरी।
আমি তো আছি স্যার, আমি তো আছি।
अरे ठीक है, रखिए ना।
Thank you sir.
रखिए ना, रखिए ना, क्या दिक्कत है?
Thank you very much.
मेरे पास जो आएगा उससे पहले मैं बिजनेस
कस्टमर ये कैलेंडर खूब चॉइस करता है, लेकिन आता कौन है ये सबको दिए नहीं करते हैं।
ठीक है, कोई दिक्कत नहीं, घटेगा तो मंगवा लेंगे। और ये I love Barasat के पास जाके फोटो खिंचा के यूट्यूब में डालिएगा, वो अच्छा लगेगा, क्या? मैं जस्ट 3-4 दिन आगे बनवाया हूँ।
হ্যাঁ স্যার, বাইরে ওই বাইরে ওই বোর্ডে গার্ডেন
খুব ভালো হয়েছে ওটা। হ্যাঁ, হ্যাঁ।
3-4 দিন আগে।
হ্যাঁ, সুন্দর, হ্যাঁ।
সাহেব আসার পরে পুরো সত্যি চেঞ্জ হয়ে গেছে। সত্যি কথা বলতে আপনি যা করে দিয়েছেন ব্যাংকে আজ পর্যন্ত এরকম কেউ করেনি, সবাই আপনাকে ইয়ে করছে। আর মানে সত্যি খুব ভালো পজিশনে আমাকে যেতে হচ্ছে আপনাকে ছেড়ে, এটাই খারাপ লাগছে।
না না, ঠিক আছে, this is the part of life, ঠিক আছে। আমিও এখন 2 সাল থাকবো, চলে যাবো, ঠিক আছে।
সে তো ঠিক আছে, আগে কোথায় আপনার সঙ্গে চাকরি করতে একটা মজাই আলাদা।
আমি আগে ছিলাম শান্তিনিকেতন।
শান্তিনিকেতন।
শান্তিনিকেতন খুব ভালো পোস্টিং ছিল, খুব শান্তিতে ছিলাম, ঠিক আছে।
2 বছর টানা।
হ্যাঁ, हो गया তো।
Thank you sir.
2002-এ join করেছি 12 এপ্রিল। আবার ওখান থেকে আসি আমি 2004-এর 20 এপ্রিলে চলে আসি Barasat ব্রাঞ্চ। তারপরে Barasat ব্রাঞ্চ থেকে আবার 2018-এ আবার চলে যাই স্যার বসিরহাটে।
ये लीजिए, मुंह मीठा भी कर लीजिए आप।
এটা সারপ্রাইজ ছিল আমার কাছে, এটা বেশ ভালো।
19-এ আবার এখানে চলে আসি বসিরহাট থেকে স্যার, বছর দেড়েক পরে এসে এখানেই এই লাস্ট বেরিয়ে যাচ্ছি। তা আমার এখানকার সার্ভিসে 19 বছর ছাড় কল্যাণী ব্রাঞ্চ, এই Barasat ব্রাঞ্চ।
Barasat ব্রাঞ্চ।
मतलब ये আপনাকে এখনো থাকবে नहीं?
একদম।
নিশ্চয় থাকবে।
একদম একদম একদম।
আর ভালো করে রিটায়ারমেন্টকে যে বেনিফিট পাবেন ভালো করে রাখবেন, MIS করিয়ে নেবেন, ঠিক আছে?
ও বাবুদা।
তো অবশেষে মোটামুটি আমাদের অনুষ্ঠান শেষ, চলো এখন বাড়ির দিকে যাব। তো ব্যাংক তো ছুটি হয়ে গেছে, সব ফাঁকা। আর এখানে নাকি অঙ্কুর ছোটবেলায় এখান থেকে দৌড়ে দৌড়ে বেড়াতো, ওর বাবার সাথে আসতো, তাই তো?
তো খারাপ লাগছে, এখনো 7 দিন পাবো। হ্যাঁ।